উনি আপনার বাবা। ক্লান্ত পরিশ্রান্ত মানুষ, একটা পরিবার পুরো জীবনই চলে যেতে হয় মানুষের। সবাই ভালো আছেন? অনেক আগে বোধহয় চলে আসছেন। রেশমা কেমন আছেন? ভালো আছেন? সংবাদ তো পাইছেন বোধহয় যে আমরা একটা পরিবারের সন্ধান পেয়েছি। এই এটা ধরো, ওটা পরে কথা বলো।
জি, হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ আচ্ছা, কেমন লাগতেছে শোনার পর থেকে?
জি, ভালো লাগতেছে, আবার একটু ভয়ও লাগতেছে।
কেন ভয় লাগতেছে কেন? আমরা কি বাঘ ভাল্লুক নিয়ে আসছি নাকি আপনাকে আজকে খেয়ে ফেলবো, এরকম ভয়ের কি আছে? আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ।
কোথায় আপনার হাজব্যান্ড আসছে?
হ্যাঁ আসছে।
ওকে, কথা বলি। সালাম আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হাসান।
কি হন আপনি ওনার স্বামী?
জি।
বিয়ে শাদী কত বছর?
৪ বছর।
4 বছর।
জি।
জানতেন আগে যে ও হারায় গেছে বিয়ের আগে?
জি, জি, জি।
জানতেন? পরিচয় হলো কিভাবে ওনার সঙ্গে?
জি, সম্পর্কের মাধ্যমে আরকি, বনশ্রী থেকে।
বনশ্রী থেকে।
জি।
ও মানে সম্পর্কে জানতে পারছেন যে উনি ছোটবেলায় হারায় গেছে। আপনার ফ্যামিলি থেকে কোনো সমস্যা করে নাই?
জি, জি। না, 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 না।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে?
না, এখনো।
এখনো হয়নি। কি করেন আপনি পেশায়?
জি, ড্রাইভিং করি।
আপনি কখনো খোঁজ করার চেষ্টা করছেন ওর ফ্যামিলিকে?
মানে হ্যাঁ, খোঁজ করছিলাম একবার।
এই অনুষ্ঠান সম্পর্কে কি আপনি খোঁজ দিচ্ছেন নাকি ও জানছে?
ও জানছে আরকি।
ও জানছে। আপনি কার কাছ থেকে জানছেন এটা?
জি, আমাদের এখানে একটা আন্টি আছে, ওই ওনাদের বাসায় যাই আর কি টিভি দেখতে, তাই ওনাদের তো ওয়াইফাই লাইনে টিভি চলে, এই জন্য খুঁজতে খুঁজতে ওনারা বলছে যে এমন অনুষ্ঠান হয়, তাই যাও গেলে পাবা হয়তো।
হুম, আচ্ছা। তারপর আপনি নিজে থেকে আপনার হাজব্যান্ডকে জানাইছেন?
পরে হ্যাঁ আমি হ্যাঁ ওনাকে জানাইছিলাম।
ওকে, ঠিক আছে। আপনার পরিচয় মুরব্বী?
আমার পরিচয়, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, শ্বশুর।
কি হন আপনি ওনার? শ্বশুর হন।
জি।
কেমন আপনার ছেলের বউ কেমন?
ভালো ইনশাল্লাহ।
ভালো না?
জি।
তো এই যে আজকে যদি ওনার পরিবার পাওয়া যায় কেমন লাগবে?
ভালো লাগবে ইনশাল্লাহ।
ভালো লাগবে না?
জি।
আল্লাহ ভরসা। ওনাকে দেন। কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ হ্যাপি।
কি হন আপনি?
শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি আর হচ্ছে জামাই চলে আসছে, এর চেয়ে সুখের খবর কি হইতে পারে?
হুম। হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার তিনজন।
তিনটা ছেলে?
না, এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে। ঠিক আছে। তো এই যে ওর যদি ফ্যামিলি আজকে পাওয়া যায় কেমন লাগবে আপনার?
ভালো লাগবে।
ভালো লাগবে? ঠিক আছে, আল্লাহ ভরসা। চলেন ভিতরে চলেন, আমরা আপনাকে ভিতরে নিয়ে বসাবো। মাঝামাঝি বসেন। আচ্ছা, এখানে 15-20 মিনিট একা একা বসতে হবে। হ্যাঁ, আমরা একদম আপনার জন্য যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে শেষ করে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে? কোনো ভয় নাই। আমরা তৃতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক এবং শ্রোতা, এবং তৃতীয় ধাপ শুরুর প্রাককালেই আমরা অপেক্ষা করছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফোনটা একটু সাইলেন্ট করে দেবেন সবাই, আর মুখ দেখাইতে হবে, হ্যাঁ, প্রয়োজন আছে। চাচা, আপনার নাম?
জয়নুল মির্দা।
জয়নাল মৃধা। আপনার কোনো মেয়ে হারাইছিল?
হ্যাঁ।
নাম কি ছিল মেয়ের?
রেশমা।
রেশমা। আপনাদের বোধহয় সন্দেহ আছে না এই রেশমাকে নিয়ে যে আপনাদের আসলে রেশমা কিনা, নাকি কোনো সন্দেহ নাই?
হুম। সন্দেহ আছে।
সন্দেহ আছে না? আচ্ছা, যে রেশমাকে আপনারা পাইছেন, আপনাদের বাড়িতে আছে ওই রেশমা?
হুম। না।
কোথায় আছে?
হ্যাঁ, জামালপুর।
জামালপুর। ওই রেশমা কি জানে যে আরেকটা পাওয়া গেছে এরকম?
না।
জানে না। তো চাচা, ওই রেশমাকে কেমনে পাইলেন যে রেশমা আপনার বাড়িতে আসছে, বা কি
ওই একজনের তথ্য দিয়ে দিছে।
তথ্য দিয়ে নিয়ে গেছে?
হুম।
ওই রেশমা কি আপনি নিশ্চিত যেটা আপনার মেয়ে?
হুম।
হ্যাঁ, ওইটাও নিশ্চিত না? যেটা জামালপুরে পাইছেন ওটাও নিশ্চিত না?
না।
আচ্ছা, কেস তো অনেক জটিল মনে হচ্ছে। আপনি কি হন সম্পর্কে? আচ্ছা, উনি একটু ইয়ে করে নেই। আপনার পরিচয়?
জি, আমি রেশমার বোন।
ওটা ধরতে হবে না, আপনি ওকে দিয়ে দেন।
রেশমা।
রেশমার বোন।
জি।
আপনার নাম?
মঞ্জিলা।
মঞ্জিলা। আপনি কি সবার বড় বোন?
না, মেজো।
মেজো বোন।
জি।
আপনার কোনো সন্দেহ আছে এই বোনটাকে নিয়ে?
না না, আমার কোনো না, জি না।
কোনো সন্দেহ নাই? আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো, আপনাদের যে রেশমাকে পাওয়া গেছে ওই রেশমাকে কিভাবে পাইছেন আপনারা?
আসলে আমি তো ঢাকায় থাকি, আমি দেখি নাই, ফোনের মাধ্যমে কথা হয়েছে আর কি।
হ্যাঁ, হুম,
আমার ভাই, আব্বা এরা আনছে আর কি।
হ্যাঁ, এরা নিয়ে আসছে।
মানে আমার ফুফু শাশুড়ি ওনার মাধ্যমে আনা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আপনার ভাইয়ের সঙ্গে কথা বলি। বাবা ওখানে যান। আপনার নামটা একটু বলেন ভাই।
শহীদুল ইসলাম।
কি নাম?
শহীদুল ইসলাম।
শহীদুল। হ্যাঁ, শহীদুল নামেও একজন আছে।
হুম।
হ্যাঁ, আপনি রেশমার ভাই।
হ্যাঁ।
তো এই রেশমা নাকি নিয়ে আপনার সন্দেহ আছে যে রেশমাকে আমরা বের করছি?
না।
সন্দেহ নাই?
না।
আচ্ছা, শুধু আপনার বাপের সন্দেহ নাকি আর কার কার সন্দেহ আছে? ঘটনা কি হয়েছে ভাই একটু বলেন তো, আপনারা যে রেশমাকে পাইলেন এই রেশমাকে পাইলেন কিভাবে?
ওই যে একজনে আর কি আইসে তথ্য লইয়া, এই তথ্যের মতন আমরা যাইয়া আনছিলাম।
হুম, কি তথ্য বলছিল আপনার?
ওই যে লইছে ওরে বলছে ওই যে এই তোর বোন যে নিয়ে আয়।
ক্লিয়ার করে বলতে হবে তো।
এবার আমরা গেছিলাম।
কবে কবে গেছেন? 2 মাস আগে?
হ্যাঁ, 2 মাস হয়নি এখনো, 1-1.5 মাস, 1.5 মাসের লান হয়েছে।
আচ্ছা, গিয়ে কি আপনারা সব মিল পাইছেন?
না না না, কোনো মিল পাইনি।
না না, কোনো মিল পায় নাই, কিছু বলতে পারে নাই।
কোনো কিছুই বলতে পারেন
কিছু বাবার নাম, মায়ের নাম, ভাই বোনের নাম, কিভাবে হারাইছে আমি সব জিজ্ঞেস করছি মোবাইলে, কিন্তু কিছুই বলতে পারে নাই।
তো? তারে আপনারা বোন করে নিলেন,
আমি নিষেধ করছি, আমি তো আমার সাথে কোনো দেখাই হয় না।
আর যে সব কিছু বলতে পারলো তারে আপনারা সন্দেহ করতেছেন।
এই তো আমি আগে এদেরকে সবাইকে নিষেধ করছি, কিন্তু এরা কোনো কথা শুনে নাই, বুঝছেন? আমার সাথে কোনো দেখাই হয় নাই মেয়ের সাথে, এমনি ফোনে কথা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনার পরিচয় ভাইজান?
আমার নাম ওহিদুল।
আপনি ভাই না? এই যে শহীদুল ওহিদুল বলছে।
জি, আমি ভাই। জি।
আপনার কয় ভাই বোন?
আমরা ৫ ভাই বোন।
নামগুলো বলেন তো।
খাদিজা, মঞ্জিলা, রেশমা, শহীদুল, ওহিদুল।
হুম, সবই তো নাম বলতে একদম পারফেক্ট বলছে একদম। আচ্ছা, আপনার মা কি মারা গেছেন খুব ছোটবেলাতে?
জি। হ্যাঁ, আমার মা মারা গেছে। হ্যাঁ, অনেক ছোটবেলা মারা গেছে।
হ্যাঁ, ওই যে আমার ভাই তখন 6 মাস বয়স, আমরাও ছোট ছোট ছিলাম একদম
6 মাস বয়সে।
জি।
টেপা টেপা।
কিভাবে মারা গেছে আপনার মা?
আমার মনে হয় লিভার নষ্ট হয়ে গেছিল, ক্যান্সার আর কি, লিভার আর কি নষ্ট হয়ে গেছে।
ও, ক্যান্সার হয়েছিল। আচ্ছা, ঠিক আছে, আপনার পরিচয়টা নেই। কি নাম আপনার?
খাদিজা।
খাদিজা। আপনি বড় বোন?
জি।
সবার বড়। আচ্ছা, তো আপনার কি সন্দেহ আছে রেশমাকে নিয়ে?
না, কোনো সন্দেহ নেই আমার।
তাহলে আপনার যে বোনটা পাওয়া গেল রেশমা,
এটা মনে করেন আমার এক চাচি আছে, সে মনে করেন সংবাদ পেতে পেতে আমাদেরকে আনিয়ে দিয়েছে, কিন্তু আমরা প্রথমে রাজি হই নাই।
হ্যাঁ,
তারপর মনে করেন সে অনেক অনুরোধ করছে যে তোদের এই বোন তোরা নিয়ে আসতে।
হ্যাঁ
আমি বলছি যে আমাদের যদি বোন হয় তাহলে তো আমাদের যেহেতু না চিনে তাহলে তো আমাদের বাবাকে, চাচাদেরকে বা আমার দাদিকে চিনবে।
হ্যাঁ,
বলছে অনেক ছোটোবেলা হারাই গেছে তো হয়তো অনেক কষ্টে বড় হয়েছে, কিছু মনে নেই।
নিব, লাইনে নিব, উনি কি রেডি আছেন?
তারপরে আমরা বলছি যে ঠিক আছে, কষ্টে যেহেতু বড় হয়েছে মনে নেই, তাহলে তো বাবাকে চেনা অবশ্যই দরকার, আর দাদিকে আর কেউ না চিনলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু ওয়েট করেন, আমি যে সোর্স যিনি দিয়েছেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আমি কিবরিয়া বলছিলাম স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস থেকে। আপনার নাম পরিচয়টা একটু দেবেন, আমাদের দর্শকদের জন্য ভিডিও হচ্ছে এটা।
জি, আমার নাম নূর মোহাম্মদ সর্দার, জেলা বরিশাল, থানা গৌরনদী, ইউনিয়ন বার্থী। আমি বার্থী ইউনিয়নের 2 নং বার্থী ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ডের মেম্বার, রানিং মেম্বার।
জি মাশাআল্লাহ। আমি শুনেছি তরিকুলের কাছ থেকে যে আপনি অনেক সহযোগিতা করেছেন আমাদের এই ভিডিওর ব্যাপারে। কি কি করলেন আমাদের জন্য একটু বলেন দর্শকদের জন্য, কিভাবে পরিবারটাকে বের করলেন?
জি জি, আমারে তো ওই যে একজন এই ভিডিওটা দিছে পার, আমি ওই রাত তো তাড়াতাড়ি ওই ওনার বাসা চলে গেছি, এই মেয়ের যে আব্বা, হ্যাঁ, তার কাছে চলে গেছি।
হুম, জি, আচ্ছা,
তার কাছে চলে যাওয়ার পরে উনি বললো কি আমার মেয়ে খুঁজে পাইছি।
জি,
আমি কি কিরম পাইছেন? কয় যে একটা মেয়ে মাইয়া মানে বেড়াই গেছে, ওই ওর নাম বলছে। তা এই তাই কই কি দাঁড়ান দিয়ে আপনার মেয়েটা যখন পাইছেন তা এই মেয়েটা চেনেন? না চিনি না। তার ওই যে এটা হোয়াটসঅ্যাপে আমার একটা ভিডিও দিছে রেশমার, তো রেশমাই সব বলছে যে এই মানে ওর যে ঢাকা যাওয়ার যে রুটস এইটাও বলছে, এবং ঢাকা গিয়ে কিভাবে কি হারাই গেছে, এবং ওর যে 5 ভাই বোনের নাম বলছে, বাপের নাম বলছে, এবং আমাদের গ্রাম নন্দনপট্টি, গৌরনদী থানা নন্দনপট্টি, শুধু নন্দনপট্টি বলতে পারছে।
হুম হুম,
এই ওই মেয়ের বাবা চোখের জল ফেলাই দিয়ে কয়, হ্যাঁ এইটাই আমার জেনুইন মেয়ে আর কি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি আমাদের জন্য কষ্ট করছেন নুর ইসলাম ভাই, অনেক ভালো থাকবেন। হ্যাঁ, আপনার সহযোগিতায় হয়তো আমরা এই মেয়েটাকে তার পরিবারের কাছে ফেরাতে পারবো ইনশাল্লাহ।
জি জি
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দোয়া রইল।
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আসসালামু আলাইকুম। এখন চাচা, আপনার সন্দেহ আছে, আপনাকে মেয়ে সামনাসামনি নিব, আপনি কথাবার্তা বলবেন মেয়ের সাথে, ঠিক আছে? কথাবার্তা বলে সমস্ত কিছু মিলাবেন। এখন মেয়েটাকে কিভাবে হারাইছিলেন একটু একটু বলতে পারেন? মেয়েটা হারাইলো কেমনে?
মেয়েটা হলো বাড়ির পাশে দিছিলাম বাসায়, তা সেখান থেকে ঢাকায় ছিল, সারাই ঢাকা দিছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা
ঢাকাতে বাসায় গেছে বলে বাসাতে বাইরে আর বাসায় যাইতে নাই।
আচ্ছা।
হ্যাঁ হলে রাস্তায় কান্দাকাটি করে তার এক ড্রাইভারের দেখা হয়েছে, এবার ড্রাইভার লইয়ে গেছে।
এই যে ড্রাইভার যে নিয়ে গেছে, এটা আপনি জানলেন কেমনে?
কইছে।
এরা কইছে? যাদের কাছে দিয়েছিলেন এরা কইছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো এরা কি বেঁচে আছে না? এদের কাছে যান নাই আপনারা যে আপনাদের মেয়েরা কেমনে হারাইল?
ওই যে ভিডিও ছাড়ছেন না আপনারা, ওটা দেখলাম, কিন্তু ওইটা আমার বাবা তখন গিয়েছিল, ও যখন হারাইছে, কিন্তু তখন যাইয়ে ওইখানে ওই বাসায় ঘুরে টুরে আইসা পড়ছে আর কি, পায় নাই তোরে।
ওই ভিডিওর কথা এটাই বলতেছে। হুম। ওর বাসার লোকজন কিছু বলে নাই?
বলছে যে বের হয়ে গেছে আপনার মেয়ে আর কি, এটা বলছে যে আপনাদের মেয়ে।
তো আপনারা কোনো থানা পুলিশ করেন নাই?
তখন তো আমরা সবাই ছোট, আমি তো ঢাকায় ছিলাম, আপা ঢাকায় ছিল, খালি ওরা আর কি দুজন ছোট, ও ভালো, রেশমা হলো ওর পরে, ওই যে আমার ভাই বড়টা, ও তো বলছে ভিডিওতে আর কি।
ও, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই পর্যন্ত
এখন এই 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 রেশমার সাথে ছোটবেলার স্মৃতি কার বেশি আছে? সব সাথে একসাথে কাটাইছে এরকম কেউ আছেন?
আছি, আমি আছি, ও আছিল, আমার দাদি আছিল, আমরা এখানেই থাকতাম।
আচ্ছা, সবচেয়ে বড় কি আপনি না খাদিজা?
জি।
রেশমার সাথে আপনার কোনো স্মৃতি আছে ছোটবেলার?
আমি তো মনে করেন ছোট থেকে মা মারা যাওয়ার পর থেকে বাড়িতে ছাড়া, বুঝছেন, অতটা ই নাই আমার সাথে, কিন্তু ছোটবেলা বাড়িতে থাকলে আমার সাথে থাকতেই।
হুম। আচ্ছা ঠিক আছে, এই দুই বোন আর ওনাকে, হ্যাঁ, সিস্টেম করে আমি যেটা যেটা হয় আর কি। ওকে, আপনারা তো শুনলেন সমস্ত কিছু। হ্যাঁ, ওনারা একজনকে রেশমা করে বাসায় রাখছে অলরেডি 2 মাস হলো, সেটা নিয়েও সন্দেহ আছে। হ্যাঁ, তো দেখি সামনাসামনি বসাই, তারপরে কি দাঁড়ায়। কিছু কি শোনা গেছে ভেতর থেকে? শোনা যায়নি না? ওকে। রেশমা, আপনার কি কারো চেহারা মনে আছে? বাবা মা? মা তো মারাই গেছেন। মা কিভাবে মারা গিয়েছিল মনে আছে আপনার?
না, দেখিনি আমি।
দেখেনি নাই। বয়স কত তখন আপনার?
বয়স বলতে পারি না,
বয়সও বলতে পারেন না, মানে অনেক ছোটবেলায় মারা গেছে তার মানে। হুম। আর বাবার চেহারা মনে আছে? ভাই বোনের চেহারা কারো কিছু মনে আছে?
মনে নাই কিছু।
কিছু মনে নাই। ঠিক আছে, আল্লাহ ভরসা। বলো। হ্যাঁ পাঠান। দেখেন একজন আসতেছে আপনার জন্য। আসেন চাচা, ওই যে যান, বসেন বসেন, পাশে বসেন, কথা বলেন, বাতচিত করেন, দেখেন আপনার মেয়ে কিনা।
না।
আমার সেন্সো?
চাচা জোরে বলেন। হ্যাঁ,
আমার সেন্সো?
না, চিনি নি।
তোমার নাম কি?
রেশমা।
ঠিক, ফলো করে আমার ছিল নেই।
বলতে পারো?
হে তো চিনতেছে না, আপনি তো মানেন নাই প্রথমে, কি করলে মানবেন? আপনিও তো মানেন নাই, হ্যাঁ মানছেন? এখনো তো মানেন না। আপনি তো বাইরে বললেন যে আপনার সন্দেহ আছে। এই যে আপনার মাইয়া, আপনার সন্দেহ আছে?
হুম।
কিভাবে সন্দেহ আছে? কি কি থাকলে সন্দেহ দূর হবে বলেন?
আমার নাম বলবো?
না না, আপনার নাম বলতে হবে না, বুঝছি। হ্যালো, ওই পাশের জন যিনি কথা বলতেছিল বেশি বেশি, ওনাকে পাঠাও। হুম,
তুমি আগে কোথায় ছিলে সেই বলতে পারো?
জি।
কোথায় আসছিলে বলতে পারো?
না, বলতে পারি না, মনে নাই।
আসেন,
জি।
মনে আছে সবার কথা?
মনে নাই, শুধু বোনদের কথা মনে আছে, বোন ভাই, আর কিছু মনে নাই।
জোরে কথা বলেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা সবাই এখানে।
আব্বুকে চিনছো?
না, চিনতে পারিনি।
চিনতে পারো?
আপনার নাম বলেন তো?
আমার নাম মঞ্জিলা।
মঞ্জিলা।
জি।
ওনার নাম জয়নাল মৃধা, উনি কৃষক। বাবার সম্পর্কে যা বলছেন, গ্রামের নাম টাম সবকিছু মিলছে। হ্যাঁ, উনি আপনার সম্পর্কে বোন হয়, কিন্তু কথা হচ্ছে যে আপনার বাবা এর আগে নাকি 2 মাস আগে আরেকজন, চাচা ওদিকে চেপে বসেন, হ্যাঁ ঠিক আছে, 2 মাস আগে আরেকজনকে রেশমা নামে খুঁজে পাইছে আর কি। হ্যাঁ, যে কোনো কিছুই মিলে নাই, এরকম একজনকে খুঁজে পাইছে। তো আপনার ভাই বোনরা কেউ মানে নাই সেটা, ভাইরা মানে বোনরা মানে নাই, কিন্তু ভাইরা নাকি, ভাই আর বাবা গিয়া নাকি মানছে, এবং এরপরে নাকি আপনাকে নিয়ে একটু সন্দেহ আছে। এখন সন্দেহ দূর করার জন্য আমরা কি করতে পারি? আপনার ওনার শরীরে কোনো চিহ্ন আছে আপনারা বলতে পারেন?
জি আছে, মাথায় আছে।
কোথায় আছে? মাথায় আছে।
মাথায় মানে আমার ছোটবেলায় আমার কাকা ও ছোট ছিল তখন, আমরাও ছোট ছিলাম, বেশি বড় ছিল।
হ্যাঁ, দেখেন তো আপনার এগুলো মেলে কিনা। হুম, দাঁড়ান, আপনাদের সন্দেহ আছে না?
তারপর
আপনাদেরই তো সন্দেহ আছে। এই মাথায় যে চিহ্নটা আপনার আছে, আছে নাকি চিহ্ন?
না, আমার কোনো সন্দেহ নাই, কারণ ও ভিডিও ভিতরে যেগুলো বলছে সবই ঠিক আছে।
না না চাচা, আপনার যে রেশমা পাইছেন, এই রেশমার কি মাথায় কোনো চিহ্ন আছে? যে রেশমারে পাইছেন জামার কোনো চিহ্ন নাই।
না, তেমন চিহ্ন নাই।
আচ্ছা, এই রেশমার মাথায় চিহ্ন আছে। হ্যাঁ, আচ্ছা, এখন এই চিহ্নটা কিভাবে হয়েছিল রেশমা, আপনার কি জানা আছে?
জি,
চিহ্নটা
আচ্ছা দাঁড়ান দাঁড়ান চাচা শোনেন, চাচা আমার কথাটা শোনেন, এটা তো আপনার মেয়ে জানে যে কেমনে জানা আছে, যদি ও যদি আপনার মেয়ে হয় তাহলে ও বলতে পারবে, ঠিক আছে না?
একটু একটু জানা আছে।
আমিও কিন্তু জানি না, বলেন তো কিভাবে হয়েছে?
জি, আমার চাচা আম পাড়তে উঠছে, তখন আম গাছের থেকে বাঁশ আছে না, বাঁশের কোঠা আমার মাথায় পড়ছে আর কি, ওটা
হুম,
ঠিক আছে।
তখন কাইটে গেছে।
কি চাচা মিলছে?
তাহলে কোনটা আপনার মেয়ে, এটা নাকি ওই যেটা আগে পাইছেন? এটা মেয়ে। এখনো কোনো সন্দেহ আছে?
আমি আগেই বলছি, কারণ ও যখন হারাইছে তখন আমাদের নাম না বলতে পারলে আমার আব্বার নাম বলতে পারতো। আমি তো দেখি নাই, আমি যাইও নাই, আমি নিষেধ করছি যে যাচাই করে নিয়ে আসো তোমরা, যাচাই করো না ডিএনএ পরীক্ষা করো, তাহলে টাকাও খরচ হয়।
কান্দতেছেন কেন রেশমা? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই যে আমার ভাই ছোটটা আছে না, ওইটা হলো বেশি চালাক, নাপটা বেশি।
বেশি চালাক না, বেশি চালাকের অতি চালাকের গলায় দড়ি আর কি।
তারপরে আমি তো আপনার অনেক ভিডিও দেখছি, প্রায় 100 ভিডিও আমি দেখছি।
ও দেখে ফেলছেন, তাহলে তো আপনার আইডিয়া আছে।
হ্যাঁ আমি অনেক ভিডিও দেখছি। আমি বলতাম যে হয়তো কোনোদিন এই ভিডিওর মাধ্যমে পাবো, কিন্তু কিছুদিন আগে আর পরে আর কি।
আর কোনো চিহ্ন আছে শরীরে?
না, অন্য কোনো চিহ্ন নেই, ওই একটা চিহ্নই আছে।
এই যে চাচা এই কাজটা করছে সে চাচা বেঁচে আছে?
হ্যাঁ, আমার কাকা বেঁচে আছে।
ওনারা নিয়ে আসা দরকার ছিল, তাহলে আরো ভালো হতো।
হ্যাঁ,
যাই হোক, এখন কথা হলো গিয়া যে
ওনার নাম করিম।
উনি তো, এটা তো উনি ছাড়া আর আপনারা ছাড়া কেউ জানে না। আমাদের এখানে বলছেন এটা?
না না, এই কথা কেউ জানে না, না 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 না, এটা ঠিক আছে।
বলেন নাই তো।
তারপরে বাবার নাম বলছে, আমাদের 5 ভাই বোনের নাম বলছে,
আরে আপনাদের চেহারা তো কপি, বা ভাই বোনের চেহারা একজন আরেকজনের সাথে কি পরিমাণ মিল, নাক চোখ ঠোঁট।
আর ওর সাথে কোনো মিল নেই। ছবি আছে মোবাইলে, আমি দেখাইতে পারবো ছবি, ওই মেয়েটার ছবি আছে।
কার? না না, আমরা ওকেও ছোট করতেছি না, কিন্তু ও হয়তো হারায় গেছে।
না না, আমরা বলছি ঠিক আছে, যেহেতু তো আনছো, ও আসবে থাকবে, যেহেতু ওর বাবা মা নাই, পায় নাই খুঁজে।
জি জি, সেটাই তো।
এটা আর কি আমার ফুফা শাশুড়ি আর কি এটা করছে আর কি, আমার বাইরে ওর বইলা ফইলা।
এইটা কিন্তু আপনি একটু আপনার বোনটা দিকে একটু চেপে বসেন তো, আমার অডিওটা খারাপ পাচ্ছি আমি। হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি, এইটা কিন্তু আমাদের নতুন কেস না। আপনারা যে ঘটনা, আপনি যদি অনেকগুলো ভিডিও দেখছেন দেখবেন এরকম অনেকেই কিন্তু করে এই কাজটা।
হ্যাঁ আমি দেখছি অনেক, হ্যাঁ হ্যাঁ আমি দেখছি অনেক ভিডিও দেখছি।
হ্যাঁ, অনেকেই এরকম কাজটা করে। তো চাচা কি করবেন এখন? এই মেয়েরা মানবেন?
হ্যাঁ, মানব।
মানবেন? এখন এই মেয়ে আপনারা মানবো কিনা এটা দেখেন, আপনি তো মানলেন। এনাদের সমস্ত কিছু মিলছে। আপনি যে বলছেন না আপনার বাবার নাম জয়নাল মৃধা, ওনার নাম জয়নাল মৃধা, আপনার মা মৃত, হ্যাঁ ছোটবেলায় মারা গেছে, আপনার ভাই বোনরা অনেকেই জানে না, আপনার মায়ের স্মৃতি নাই তাদের মনে। হ্যাঁ, একজন বোধহয় 6 মাসের কোলে রেখে মারা গেছিল।
হ্যাঁ, ওই যে ওকে 6 মাসের ওই যে ছোট ভাইটা।
হ্যাঁ, আর 5 ভাই বোনের কথা বলছেন, এই 5 ভাই, আপনার বাবা কি পরবর্তীতে বিয়ে শাদী করছেন?
হ্যাঁ করছি।
করেছেন। ওই ঘরের এক ছেলে এক মেয়ে, সংসারটা কি এখনো আছে?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। হ্যাঁ আছে, আছে।
আচ্ছা,
আচ্ছা, ওই ঘরে একটা বড় মেয়ে ছিল, ওইটা কি আছে?
হ্যাঁ আছে, সুমা নিয়ে আসছিল উনি।
ও সোমাকে নিয়ে আসছিল।
হ্যাঁ নিয়ে আর কি উনি বিয়ে করছে। আর আমার আব্বার ঘরে এক ছেলে এক মেয়ে, ওই সুজনকেও ও কোলে নিত।
আচ্ছা, মিলতেছে এগুলা?
আর সুজনের কথা ওর মনে আছে নাকি না তা জানি না, কিন্তু সুজনকেও ও কোলে নিছে।
হুম, মঞ্জিলা, খাদিজা, ওয়াহিদুল, শহীদুল, রেশমা, সব মিলছে। গ্রামের নাম নন্দনপুট্টি, মিলছে।
জি।
এটা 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 হচ্ছে আপনার গৌরনদী বরিশাল, 9 নম্বর ওয়ার্ড, চরকি না টর্কি, টর্কি বাজার।
হ্যাঁ, টর্কি, টর্কি বাজার, টর্কি বাজার।
রেশমা,
আচ্ছা, আমাদের ঘরের সামনে কি কোনো গাছ ছিল?
হ্যাঁ গাছ আছিল একটা, রেন্ডি গাছ ছিল বড়।
আর কোনো গাছ ছিল?
আর আছে এখন ওই যে ইয়া আতাফল গাছ আছে, পেয়ারা গাছ আছে।
একটা বড়ই, একটা পেয়ারা গাছ আছিল, লাল পেয়ারা গাছ।
বড়ই গাছ তো নষ্ট হয়ে গেছে এখন। হ্যাঁ পেয়ারা গাছ আছিল, বড়ই গাছ ছিল, ওগুলো তো মরে গেছে। লেবু গাছ ছিল ঘরের পাশে দাদার।
তা দাদা মারা গেছে, এরপরেই ওরে কামে দিছে।
আচ্ছা, পিছন দিয়ে কি কোনো কবরস্থান আছিল ঘরের পিছনে?
হ্যাঁ আছে, মার আছে, কাকির আছে, এখন আছে দাদার বউ তো মারা গেছে। বউর কথা মনে আছে?
দাদিরে বু বলেন আপনারা,
শুধু দাদা মারা গেছে, দাদিরে দেখে মারা গেছে।
ছবি দেখে চিনতে পারবো, মোবাইলে ছবি আছে আমাদের।
শুধু দাদা মারা গেছে যে তখন, দাদা মারার পরেই তো আমি আসছি, দাদা মারা যাওয়ার পর।
মিলাদের দিন আর কি, মিলাদ পড়াইছে তো ওই দিন ওর কিনেছে আর কি।
জিজ্ঞেস করেন আপনি, দেখেন আপনার দেখা থেকে যাচাই বাছাই করার থাকলে যাচাই বাছাই করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দাদাদের পিছনে কি বড় পানের বাগান আছে?
হ্যাঁ, পানের বাগান আছে,
ওই সময়টাতে যা ছিল ওইটাই বলেন।
এখনো আছে, কিন্তু আমার দাদার নাই, অন্য মানুষের আছে, মানে কাকাদেরটাও ভেঙে দিয়েছে।
এখনো
আছে পানের বর, পানের বর
আমাদেরকে বাগান বলে না বরজ বলে, এটাকে পানের বরজ বলে,
বর বর
বর বর বলে,
বর বলে,
হ্যাঁ বর।
মানে আমাদের বরিশালে বর কয়, পানের বর, বর বলে।
আমাদের দিকে বলে বরজ।
আছে, এখনো আছে।
আর কিছু রেশমা মানবেন ওনাদেরকে পরিবার হিসেবে?
আর কিছু বলবো না।
হুম, এই যে বাবা বয়স হয়ে গেছে, হ্যাঁ, কথাবার্তা স্মৃতি কিন্তু ওইভাবে ওরকম নাই, ঠিক আছে, অনেক বয়স হয়েছে,
আরো 15-16 বছর আগে একরকম থাকে মানুষ, এখন একরকম থাকে। তখন তো আমরা সবাই ছোট ছিলাম, এখন বিয়ে শাদী হয়েছে, বাচ্চা হয়ে গেছে, ভাইরা বড় হয়ে গেছে।
বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়েছে। বলেন আপনার মন থেকে যেটা আসতেছে ওইটাই বলেন। আপনি যদি মনে করেন যে এটা আপনার পরিবার, তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। আর যদি মনে করেন যে না এটা আপনার পরিবার না, সেটাও আমরা সিদ্ধান্ত মেনে নিতে রাজি আছি। আর যদি বলেন আপনার সময় লাগবে, কোনো সমস্যা নাই, আপনি যা বলবেন সেটাই। ওনাদেরও কিন্তু আপনাকে পাওয়ার জন্য ব্যাপক আগ্রহ ছিল, নইলে কিন্তু এতদিন পরে গিয়া ওই 2 মাস আগে ওই মেয়েটাকেও তারা মানতো না, তাই না? এতগুলো ছেলে মেয়ে থাকার পরও। এই হচ্ছে বিষয় আর কি।
আচ্ছা, আমাদের ছোট কাকাদের ঘরের পিছনে একটা খাল আছিল পুকুরের মতো আর কি, ওইটা কি এখনো আছে?
হ্যাঁ আছে।
মিলছে?
পুকুরের মতো একটা ছিল ছোট।
মানবেন?
হ্যাঁ, মেনে নিই।
মানে নিচ্ছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তাহলে ইনি হচ্ছেন আপনার বাবা। চাচা
মানবে না কেন? কারণ এখানে যে ও গাছ থেকে যে আমার ছোট চাচা ইয়ে ফেলাইছে ওইটাও তো মনে আছে, সবই তো মনে আছে।
কান্দতেছেন কেন? সংসার কিভাবে চলে চাচা এখন?
চলে, ভাইরা আছে, বাবাও কাজ করে এখন, কি করবে, গরিবের সংসার আর কি করার আছে।
ওনারাই চালায়। ও উনি আপনার বাবা। ক্লান্ত পরিশ্রান্ত মানুষ, একটা পরিবার পুরো জীবনে চলে যেতে হয় মানুষের। কেউ কেউ বলতে পারে, কেউ কেউ বলতে পারে না। এখানে অনুভব করার ব্যাপার আছে। আমাদের দেশে, শুধু দেশে না, আমাদের সাহিত্যে, কালচারে, সব জায়গাতে মাকে যেভাবে পোর্ট্রে করা হয়েছে, একটা নারীকে যেভাবে পোর্ট্রে করা হয়, ত্যাগ ত্যাগ ত্যাগের জায়গাটা থেকে ঠিকই আছে, কিন্তু বাবাদেরকে না সেভাবে পোর্ট্রে করা হয় নাই। মানে বাবাদের যে আসলে যে পরিমাণ কষ্ট, ত্যাগ, পরিশ্রম দেখানো হয় না, দেখানো উচিত।
হ্যাঁ,
পুরো জীবনটাই আসলে তারা দিয়ে দেন একটা পরিবারের পিছনে। চাচা, মেয়ে তো পাইছেন আলহামদুলিল্লাহ, মেয়ে আসছে, মেয়ের জামাই আসছে, খুবই ভালো, হ্যাঁ ওনারাও খুব ভালো। তারপরে শ্বশুর আসছে, শাশুড়ি আসছে, ঠিক আছে। আর যাকে মেয়ে হিসেবে মেনে নিছেন ওই যে 2 মাস আগে, তারও ফেলেন না, তারও কাছে রাখেন। ও যদি আপনাদের সাথে যোগাযোগ রাখে তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা আছে?
ও তো ধরেন কিছুই বলতে পারেনি, ও এমনি আনছে, আমি তো দেখিই নাই, আমি তো ঢাকায় ছিলাম, ওরা আনছে, আমি নিষেধ করছিলাম যে ও তো হারাইছে যখন তখন সবকিছু বলতে পারতো, তখন তো আব্বার নাম বলতে পারতো, তারপরে আমাদের নাম টুকটাক কিছু বলতে পারতো।
তাতে কি হয়েছে, সমস্যা নাই, থাকুক না, পরিচয়টুকু থাকুক, সমস্যা কি?
হ্যাঁ, থাক, ও আছে।
থাকলো আপনাদের সঙ্গে, ওরও তো বিয়ে শাদী হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আমার থেকে বড় বয়সে বাচ্চা, দুইটা বাচ্চা, আমার ছেলের বড় একটা ছেলে আছে।
ঠিক আছে, ঠিক আছে। তো রেশমা, আমরা আলহামদুলিল্লাহ আপনার পরিবার আপনি পাইছেন, এটা আমরা মেনে নিচ্ছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
ও বাড়িতে গেলে আরো ভালো করে বুঝবে যে বাড়িতে দেখছে নাকি।
আমাদের এটার মধ্য দিয়ে সফলতার সংখ্যা দাঁড়ালো 323, 537টি পর্বের মধ্যে আপনাদের দোয়ায় আমরা রেশমাকেও তার পরিবারের কাছে ফেরাতে পেরেছি। সো এই হলো বিষয়। আমরা এবার চলে যাব ফিফথ পার্টে। দেখেন বাকি ভাই বোনদের চেনেন নাকি?
ওনাকে চেনেন?
চিনতে পারি না আর কি এখনো কাউকে।
খাদিজা।
পাগল কান্দে না, কান্দে না, কান্দে না।
এই যে আপনার দুই ভাই, কি যেন নাম ভাই বলেন তো?
শহীদুল।
শফিকুল আর যে ওয়াহিদুল। ওরা কি আপনার ছোট না বড়?
জি, একটা আমার বড় আর একটা আমার ছোট।
কে আপনার বড় ছিল?
এইটা মনে হয় ওইটা ছোট।
ওয়াহিদুল। আপনি কি বড় ছিলেন ওর? সব মিলছে, শফিকুল ওয়াহিদুল। এই যে চাচা, আপনার বেআই, বেআই বেআইন মেনে নিছে আপনাদের মেয়ে। হ্যাঁ, আপনাদেরও তো মেয়েই, সব কিছু মিলছে। ওনাদের একটা সন্দেহ ছিল, ওনার মাথায় যে দাগ আছে, ইয়ে পড়ছে কি জানি একটা বাঁশের কঞ্চি, ও নিজেই বলছে। ওই যে আপনার চাচা বোধহয় আম পাড়তে গিয়ে বা কিছু একটা করছিল না, হ্যাঁ, ওই দাগ আছে।
জি, আমার ছোট ছোট আম পাড়তে যাই
হ্যাঁ হ্যাঁ, ওই যে দাগ আছে, আপনারা গিয়ে দেখে নিন। মাথায় এখন যেহেতু হিসাব করে, আমরা ইয়ে করলাম না, সমস্ত কিছু মিলছে, ঠিক আছে। ওই যে পিছনে হচ্ছে জামাই, ওর হাজব্যান্ড। আসেন জামাই সামনে, শ্বশুর, আপনার শ্বশুর, সালাম করেন। হ্যাঁ, শাশুড়ি তো বেঁচে নাই। আর এই যে আপনার শালা সম্বন্ধে কি হয় না হয় এগুলো হিসাব করে নিন, আমি এগুলো এত হিসাব পারি না আর কি। ঠিক আছে, বসেন সবাই মিলে বসেন, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। তো ভালো থাকেন। রেশমা, খুশি হয়েছেন?
জি ভাইয়া, আপনাকে ধন্যবাদ অনেক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, আপনি খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ করছেন। এই যে পরিচয় নাই কিছু নাই, তারপরে যে বিয়ে শাদী করছেন, আপনার বাবা মাকেও ধন্যবাদ দিই আমি। হ্যাঁ, পাশে থাকেন সারা জীবন। ঠিক আছে ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, মিষ্টি মুখ করেন সবাই, শেষ করি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের এই ভিডিওটিও সফল হলো। প্রথম দিকে যখন তরিকুল ভাই বলছিল যে ওনাদের সন্দেহ আছে, তখন আমি একটু হলেও টেনশনে পড়ে গিয়েছিলাম যে ফাইন, আমরা বোধহয় ভালো কিছু আজকে রেজাল্ট দিতে পারবো না। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা শেষ পর্যন্ত কি করতে পারলাম বা কি হলো সেটা আপনারা দেখলেন। অনেকগুলো ভিডিও আমাদের হাতে আছে, বেশ কিছু আপডেটও আমাদের হাতে আছে এবং আমাদের কাজ প্রতিনিয়ত এগিয়ে চলছে আপনাদের দোয়াতে। দোয়া করবেন আমার জন্যে, আমার টিমের জন্যে, আমরা যাতে সুস্থ থেকে সহি সালামতে আমরা এই কাজগুলো চালিয়ে যেতে পারি। এটা একটা মহান দায়িত্ব, বিশাল দায়িত্ব। এই যে পরিবার থেকে বিচ্যুত হওয়া সন্তানরা তাদের পরিবারের কাছে ফিরে যাচ্ছে, বাংলাদেশের আপামর জনসাধারণ মানুষ এই অনুষ্ঠান সম্পর্কে জানে, তাদের এক্সপেকটেশন অনেক বেশি। তো সেই জায়গাটা থেকে আমরা যেন সবসময় তাদের প্রত্যাশাটুকু পূরণ করতে পারি, সেই দোয়া চাই আপনাদের কাছে। আর আমি জানি না, মানে আমি যত সোশ্যাল মিডিয়াতে যতবার স্ক্রিনে এসেছি, এরকম স্ক্রিনে আর কেউ আসছে কিনা বাংলাদেশে, প্রতিদিন অলমোস্ট এভরিডে, এবং such a huge network, almost 1 কোটির একটা নেটওয়ার্ক, সেখানে প্রতিদিন আপনাদেরকে চেহারা দেখায়, প্রতিদিন আপনাদেরকে ফেস দেখাই এবং প্রতিদিন আপনাদের দরবারে, মানে আপনাদের দুয়ারে এসে বলি যে প্লিজ শেয়ার করেন, প্লিজ এটা নিয়ে কাজ করেন, প্লিজ এটা করেন। অনেকে হয়তো বিরক্তও হন। তো আসলে আপনারা জানেন যে আমাদের সবার মোটিভটা একটাই, যে আমরা আসলে এই প্রত্যেকটা ভিডিওর পেছনে আমাদের একটা উদ্দেশ্য থাকে, সেটা লাইফেরই হোক, ব্র্যান্ডিং বাংলাদেশি হোক, কিংবা আপন ঠিকানা হোক। আপন ঠিকানা তো একদম ক্রিস্টাল ক্লিয়ার। তো এই তো পাশে থাকবেন। It's our daily job, more than entertainment, definitely. এন্টারটেনমেন্টের চাইতে আমরা বড় করে দেখতে চাই সামাজিক দায়বদ্ধতার জায়গাটা থেকে। শেষ করছি আজকের মতো। অনেক ভালো থাকুন।